রাজধানীর যাত্রাবাড়ি র্যাব দশের কার্যালয় থেকে লুট হওয়ার সময় সেনাবাহিনী কর্তৃক উদ্ধার হওয়া বিভিন্ন মডেলের ষাটটি আগ্নেয়াস্ত্রসহ চার হাজার রাউন্ড গুলি র্যাবের কাছে হস্তান্তর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সকালে নরসিংদী সেনা ক্যাম্পে আটাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এই হস্তান্তর আয়োজন করে। এ সময় র্যাব দশের এএসপি এম জে সোহেলের কাছে এসব অস্ত্র ও গোলাবারুদ হস্তান্তর করেন নরসিংদী ক্যাম্পের দায়িত্বে নিয়োজিত আটাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল মোহাম্মদ ফাহিম মাহবুব। সেনাবাহিনী জানায়, গত পাঁচই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ির র্যাব দশের কার্যালয় থেকে লুট করার সময় সেনাবাহিনীর আটাইশ বেঙ্গলের নেতৃত্বে নাইন মিমি পিকে সতেরোটি, এসএমজি ছয়টি, শটগান ষোলোটি সহ বিভিন্ন মডেলের ষাটটি আগ্নেয়াস্ত্র ও বিভিন্ন ক্যাটাগরির চার হাজার রাউন্ড গুলি উদ্ধার করা হয়। উদ্ধারের পর আজ এসব অস্ত্র র্যাবের কাছে হস্তান্তর করা হয়। এ সময় captain Mohammad Ahbab, captain Rakibul Alam, captain Abdullah Hill Tahmid ও নরসিংদী জেলা প্রশাসনের সহকারী কমিশনার সারোয়ার আলম সহ সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা ও র্যাব সদস্যরা উপস্থিত ছিলেন।
হয়েছে আপনাদের?